সকাল যেতে হবে স্নান করতে।
আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার, সকলকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। নেহা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। I hope আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো গাইজ, এখন বাজে ঘড়িতে এগারোটা, আর এখন উঠে গেছি আমি কাজ করার জন্য, কারণ আজকে হচ্ছে রবিবার। আজকে রবিবার তো অনেক কাজ হতে পারে, কারণ রবিবারে তো বুঝতেই পারছো ছুটির দিন, কিন্তু আমার ছুটি নেই। আমার ছুটি আছে শুধু সন্ধ্যের টাইমটায়, যে টাইমটায় আমি টিউশন পড়াই সেই টাইমটাই আমার ছুটি। কিন্তু সেই টাইমটাতে আজকে কোনো আমার প্ল্যান নেই, মানে আমি রবিবারের দিন সন্ধ্যের স্ন্যাক্সের ভিডিও করি, তো সেই স্ন্যাক্সের ভিডিও করছি না আজকে। আমি আজকে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। তো আজকে সকাল এগারোটা থেকে আমি সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত কি কি করি না করি সবটাই এই ভিডিওর মধ্যে তুলে ধরেছি। তোমরা আশা করি দেখবে পুরো ব্লগটা। ছাদ ঝাড় দিয়ে আমি নিচে চলে এসেছি। এই ফুটন্ত রোদে ছাদ ঝাড় দিয়ে এলাম, আর এত ঘেমে গিয়েছি কি বলবো। তো নিচে এসে দেখলাম মা এখানে মাংস নিয়েছে, তো আমি ভাবলাম মাংসর একটু রেসিপিটা দেখাই, আমাদের মাংস কী করে রান্না করে। তো অনেকেই অনেক ধরনের মাংস রান্না করো, কিন্তু আমার মা কী করে রান্না করে সেটাই দেখাচ্ছি।
কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। হো কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক আর আসে না কথা মুখে। কার চলে যাওয়া ফিরে একটু চাওয়া, এই বুকেতে ঝড় তুলে যায়। যার ছবি মনে কে চায়, যার কথা ভেবে দিন কেটে যায়, যার ছবি মনে কে চায়, যার।
তো দেখো মায়ের এখানে মাংস কষানো প্রায় হয়ে গেছে, এবার জল দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবে। তো তার আগে আমি মাকে বললাম যে জল দেওয়ার আগে আমাকে একটা কষা মাংস দিও। তো এখানে মা আমাকে একটা কষা মাংস তুলে দিচ্ছে। আর আমার মতো কে কে কষা মাংস খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তো দেখো এখানে মায়ের মাংস রান্না করা হয়ে গেছে, আর কালারটা কি সুন্দর এসছে, তেলগুলো ভেসে ভেসে আছে। তো আশা করি খেতেও ভালো লাগবে। এখন তো খাচ্ছি না, স্নান করব, তারপরেই খাওয়া দাওয়া করব। গাইস অনেকে আমাকে কমেন্ট করো যে তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, অনেক দিদি ভাই বোনেরা বলে খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো দেখতে। তো অনেকে বলে আবার তোমার ভিডিওর অপেক্ষায় থাকি। তো আমি দেখতে চাই এই ভিডিওর মধ্যে আমাকে কমেন্ট করে জানাও কে কে আমার ভিডিওর অপেক্ষায় থাকো। আর আজকের ব্লগটি যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করতে একদমই ভুলো না।
এই বালতিতে নিয়ে নিয়েছি কাপড়, দেখতে পাচ্ছ। রোডের কল যেতে হবে স্নান করতে, রোডের কল নয় মানে সরকারি কল যেতে হবে।
তো আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে এসে বারান্দাটা মুছতে বাকি ছিল, তো সেটাও মোছা হয়ে গেছে। আর মুছে চলে এলাম ছাদে কাপড় রোদে দিতে।
দিন কেটে যায়, যার ছবি মনে কে যায়, যার কথা ভেবে দিন কেটে যায়, সে কি জানে শুধু তাকে ভালোবাসে আমার হৃদয়, যার ছবি মনে কে যায়।
লড়াই করে স্নান করে এলাম, তবুও শান্তি নেই, এত তাপমাত্রা। ছাদের উপরে এসছি তো মনে হচ্ছে আরও মানে ঘেমে একাকার হয়ে গেলাম। এত তাপমাত্রা হলে কি করে চলা যাবে বলো? ছাদের উপরে এসে মনে হচ্ছে মরে যাওয়া অবস্থা, মানে টেকা যাবে না, তাড়াতাড়ি করে পালাতে হবে নিচে। নিচেও তো সেই গরম, কিন্তু ছাদে অতিরিক্ত গরম। তো আমার কাপড় মেলা হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো।
খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুমিয়ে কি করে আর ব্লগ করবো, ওই জন্য ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। ঘুম থেকে উঠে চায়ের ব্লগ করছি, মানে চায়ের ভিডিও ক্লিপটা নিয়েছি। তো এখানে আমি চা করে নিয়ে এসেছি, চা আর এখানে একটা টোস্ট নিয়েছি। চা খেয়ে চলে এলাম ছাদের উপরে, কাপড় রোদে দেওয়া ছিল, সেই কাপড়গুলো উঠাতে এসেছি। তো গাইস ব্লগটা এনজয় করো, আর বেশি কথা বলছি না, অনেক সাইড থেকে আওয়াজ আসছে, ভয়েস ওভার দিতে বসেছি তো।
বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল আমাকে ওগো তোমার ওই মিষ্টি হাসি।
ও বলবো কবে তাকে ডেকে আমি তোমাকে ভালোবাসি, করেছে পাগল।
তো গাইস সন্ধে হয়ে গেল, সন্ধ্যের ভিউটা আমাদের ছাদ থেকে কেমন দেখায় সেটাই দেখো। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। ফিরে আসছি নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।